Hi, happy new year. Hi, happy new year. আমি লাইভে এসেছি, যদি কেউ লাইভে জয়েন করতে চান চলে আসুন। গরমও হচ্ছে, শীতও লাগে। যদি কোনো বন্ধু লাইভে জয়েন্ট হতে চাইলে চলে আসুন। অনেকক্ষণ ধরে একা একা বসে আছি, কোনো বন্ধু লাইভে জয়েন্ট হতে চাইলে চলে আসুন। কেউ লাইভে জয়েন্ট হতে চাইলে চলে আসুন।
চলে আসুন, সব একসাথে চলে আসুন। ওটা ফ্রিজে ঢুকাবে। কি প্রতিদিন কি কিকা কি হবে? আজকে মুড়ি দিয়ে ই মেখে খাবি।
ওকে কিচ্ছু দেবে না।
ওটা মুড়ি দিয়ে মেখে খাবি। ওই ঠাকুরের ইগুলো লাগে তো, ওই ঠাকুরের উনান ওখানে দরকার।
কোনো বন্ধু লাইভে জয়েন্ট হতে চাইলে চলে আসুন। অনেকক্ষণ ধরে একা বসে আছি।
এই দিয়া কই? কোথায়?
এই চিড়ে ভাজা নিমকিগুলো এনেছো কেন? কোনো ফ্রেন্ড লাইভে জয়েন্ট হতে চাইলে চলে আসুন।
এই এটা ঢোকা, দুধটা ফ্রিজে রাখ।
10-15 মিনিট হয়ে গেল একা বসে আছি, কেউ লাইভে জয়েন্ট হতে চাইলে চলে আসুন। হ্যাপি নিউ ইয়ার সবাইকে, সবাইকে হ্যাপি নিউ ইয়ার। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, সারা বছর সবার যেন ভালো যায় এইটুকুই চাই। সবার সারা বছর যেন ভালো থাকে, ভালোভাবে কাটুক। বাবা ঘটঘট করে কে হাঁটছে ওরম? দাদু?
দাঁড়া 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 দাঁড়া, আসিস না, কেউ আসে।
বল।
বল happy new year.
Happy new year.
বল আমরা লাইভে এসেছি, লাইভে কেউ জয়েন করতে চাইলে চলে আসুন। হাই, শুভ নববর্ষ।
এটা কথা আমি বলতে পারি না।
আচ্ছা তাহলে তুমি যাও। নমস্কার বন্ধুরা, নমস্কার, শুভ নববর্ষ, হ্যাপি নিউ ইয়ার সবাইকে আগাম শুভেচ্ছা। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সবার দিন ভালো কাটুক। কোথা থেকে দেখছেন বন্ধু যদি কমেন্ট করে লিখে দিলে খুব ভালো হয়। যদি কিছু মনে না করেন বাংলায় কমেন্টে লিখুন, অ্যান্সার দিতে সুবিধা হবে। কোথা থেকে দেখছেন, কোথা থেকে দেখছেন, কোথা থেকে দেখছেন লাইভটা, কোথা থেকে দেখছেন অ্যান্সার দিলে সুবিধা হবে। একটু লাইক করে কমেন্ট করে দিন, একটু লাইক করুন, কমেন্ট করুন। কোথা থেকে দেখছেন লাইক করুন, কমেন্ট করুন। হাই, লাইক কমেন্ট না করলে আমি কি করে বুঝবো কোথা থেকে দেখছেন বা কিছু, আমি কি করে অ্যান্সার দেবো? Happy new year, happy new year. সুস্থ থাকুন সবাই, ভালো থাকুন। বন্ধুরা কেমন আছেন?
তেলটা ঢালতে হবে তোমাকে।
সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, এটুকুই।
তুমি ফোন করো, বাবাকে ফোন করবো।
না, হয়তো বাবাকে ফোন করতে হবে।
কোথা থেকে দেখছেন যদি একটু কমেন্টে লিখুন তাহলে খুব ভালো হয়। কোথা থেকে দেখছেন একটু কমেন্ট করে বললে খুব ভালো হয়।
এই দেখো করে খেতে বসে, দেখো
কমেন্ট করলে খুব ভালো হয়। কোথা থেকে দেখছেন একটু কমেন্টে লিখে দিন, লিখে দিলে খুব ভালো হয়।
আমি
হ্যাঁ, খালি কত টাকা কিলো?
বাবাকে ফোন করো না।
একটু কমেন্ট করে লিখুন কোথা থেকে লাইভটা দেখছেন,
তুই টানছিস কেন ফোন?
কমেন্ট করলে খুব ভালো হয়। বুঝতে পারছি না, একা একা পাগলের মতন কি বকবো বলুন।
নতুন বছর সবার ভালো যাক, ভালো থাকে সবাই, ভালো থাকবেন। কোথা থেকে লাইভটা দেখছেন কমেন্ট করে বললে খুব ভালো হয়। কমেন্টে লিখলে কিছু বুঝতে পারছি না কি বলবো, দেখা যাচ্ছে না দেখা যাচ্ছে না তাও বুঝতে পারছি না। কমেন্ট করে বলুন, কমেন্টে লিখুন, লিখলে তো বুঝতে পারবো যে কোথা থেকে দেখছেন বা কিছু। কমেন্টে লিখে দিন। বুঝতে পারছি না কোথা থেকে দেখছেন বা কিছু, আমাকে দেখা যাচ্ছে না দেখা যাচ্ছে না সেটাও বুঝতে পারছি না। কমেন্ট করলে খুব সুবিধা হয়, যে কমেন্ট করলে অ্যান্সার দিতে সুবিধা হয়, কিন্তু কমেন্ট না করলে আমি কিভাবে অ্যান্সার দেবো? কমেন্ট করলে তবে তো অ্যান্সার দিতে পারবো, কমেন্ট না করলে কি করে অ্যান্সার দেবো বলুন? কোথা থেকে দেখছেন, কোথা থেকে লাইভটা দেখছেন, কোথা থেকে? আসো আসো, লাইভটা কোথা থেকে দেখছেন কমেন্টে না লিখলে কি করে বুঝতে পারবো বলুন? কমেন্টে লিখলে তো বুঝতে পারবো বা অ্যান্সার দিতে পারবো। কথা শোনা যাচ্ছে? কথা শোনা যাচ্ছে কি যাচ্ছে না কিছুই তো বুঝতে পারছি না। পাগলির দরকার এখানে, হাই হ্যালো বলে। আরে কমেন্টে লিখলে তো বুঝতে পারবো যে কোথা থেকে দেখছেন বা কিছু। আমি তো পাগলের মতন বসে আছি। ওরকম করতে নেই ভাই, করেন।
আমাদের বাচ্চা আছে।
আচ্ছা, এইভাবে লাইভ করা যায়? কথা হলে আমি এতক্ষণ ফেসবুক করলে ভর্তি হয়ে যেত। কোথা থেকে দেখছেন লাইভটা, কোথা থেকে দেখছেন?
তোমাদের এখান থেকে আমার 10 টাকার কয়েন হারিয়ে গেছে।
আরে ভাই কমেন্টে তো লিখুন, নাহলে অ্যান্সার কি করে দেবো বলুন? আমি কি একা পাগলের মতন বকবো? কি বকবো একা একা? টাটা, চলে যা। এর থেকে আমি ইসে খুলি, আমার।